আমার সবচেয়ে কষ্ট হয় আমার নিজের কথা ভেবেই। ভুল মানুষকে প্রাধান্য দিয়েই নিজেকেই অবহেলায় করেছি। নিজের কথাগুলো, স্বপ্নগুলো ভুলে মানুষকে বিশ্বাস করে বলেছি। কারো মিথ্যা মায়ায় জড়িয়ে জীবনের অনেক মূল্যবান সময় হারিয়েছি। এখন যখন সব মনে পড়ে, সবচেয়ে বেশি কষ্ট হয় নিজের জন্যই। প্রচণ্ড যন্ত্রণা হয় নিজেকে ভাবলেই, কারণ অভিনয় করা মানুষের চেয়ে দোষ তো বেশি আমারই। অভিনয় আর সত্যের ফারাক বুঝতে না পারায় আজ সে ভুলের শাস্তি নিজেই ভোগ করছি। এই জন্যই আমার মানুষ চিনতে পারার ক্ষমতা হোক।